বাবা যে আমার শুনুন মা, যেমনই মা হালিমার সামনে মাসুদ দাঁড়িয়ে গেছেন বন্ধুরা, বলছেন মা গো তোমাকে একটা কথা বলবো মা। বলল কি কথা? বলছেন মা গো আমার ভাই মোহাম্মদ আজকে বড় হয়ে গেছে মা, হাঁটতে শিখেছে মা, কথা বলতে শিখেছে মা, আমরা যাব বকরি চড়াতে মা, তবে আমার ভাইকে সাথে করে নিয়ে যাব মা। মাসুদ বলছে মা গো আমার ভাই বড় হয়েছে, হাঁটতে শিখেছে, একটু আমরা ময়দানে নিয়ে যাব। মা হালিমা বলছে বেটারে ভুল করে পাঠাবো না, আমি তোমাদের সঙ্গে পাঠাবো না, কারণ এটা আমার সন্তান নয়, এটা হলো আমেনার সন্তান। জঙ্গলে যদি কিছু হয়ে যায় আমি আমেনাকে মুখ দেখাতে পারবো না। ওরে লাডলা দুলারা, ওরে বেটা মাসুদ আমি পাঠাবো না। মাসুদ আর পাড়ার ছেলেরা বলছেন মা গো তুমি চিন্তা করো না মা, আমরা সাথে করে নিয়ে যাব মা, আমার ভাইয়ের কোনো অসুবিধা হতে দেব না। তো মাসুদ বলছে মা পাঠাতে হবে, মা হালিমা পাঠাবেন, আর বাচ্চা বাচ্চা ছেলেরা জিদখানা ছাড়ে না। কবি নিজের ভাষায় লিখেছেন, কি বলছেন? তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যাই, তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যাই, তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যাই। মোদের সাথে বেশ চরণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যায়। বাচ্চা ছেলেরা বলছে মা গো আমার ভাইকে নিয়ে যাব, কোনো অসুবিধা হবে না মা। তো মা হালিমা দেখলো আমার বেটাকে আমি পাঠাবো না, তবে চিন্তা ভাবনা করছেন মা হালিমা, এই বেটাদেরকে এমন একটা প্রশ্ন করব না উত্তর দিতে পারবে না বেটাকে নিয়ে যাবে। তো মা হালিমা বলছে হারে বেটা তোরা জঙ্গলে নিয়ে যাবি সেটা বুঝলাম, এত রৌদ্র লাগবে, তাপ লাগবে না, আমার বেটা কষ্ট পাবে। তো মাসুদ আর পাড়ার ছেলেরা হাসতে হাসতে বলেছিলেন, মা গো রৌদ্র লাগবে না, তাপ লাগবে না, তার ব্যবস্থা জঙ্গলে করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা ওটা কি করেছিস? তখন মাসুদ আর পাড়ার ছেলেরা বলছেন, মা গো কি ব্যবস্থা করে রেখেছি জানেন? বাবলা গাছের ছায়াই নিয়ে বসবো সবাই ঘিরে, আরে খড়মা পাতার তাজবা নাইয়া মা পড়িয়ে দেব শিরে। বাবলা গাছের ছায়াই নিয়ে বসবো সবাই ঘিরে, আরে খড়মা পাতার তাজবা নাইয়া মা পড়িয়ে দেব শিরে। আরে হাজির রব হামেশা তার খিদমতে সবার, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। আমাদের সাথে বিচরণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একটা উত্তর তো দিয়ে দিল। মা হালিমা বলছে, আর একটা প্রশ্ন করব, জিন্দেগিতে উত্তর দিতে পারবেন না। বলছে, হারে বেটা, বাবলা গাছের ছায়াতে রাখবি, রৌদ্র লাগবে না সেটা তো বুঝলাম, পেট তো আছে বেটা, যদি ক্ষুধা পাই তখন কি খাওয়াবি? মা হালিমা জানে জঙ্গলে কিছু খাবার পাবে না আর বেটাকে নিয়ে যাবে না। বলছে, হারে বেটা, যদি ক্ষুধা পাই তখন কি খাওয়াবি? মাসুদ হাসতে হাসতে বলছেন, মা গো ওই জঙ্গলে ক্ষুধা লাগবে না, পিপাসিত লাগবে না, সেটা ও খাওয়ার ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হারে বেটা, ওটা কি ব্যবস্থা করেছিস? তখন পাড়ার ছেলের মাসুদ বলছে, মা গো কি ব্যবস্থা করে রেখেছি জানেন? খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পাই, আরে তোমার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়। খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পায় আরে তোমার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, আরে হাজির রব হামেশা তার খিদমতে সবার, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। আমাদের সাথে বেশ চারণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার বাবা এত যখন ব্যবস্থা করে রেখেছে, ও বন্ধুগণ, বাবা মা হালিমা বলছেন, বেটা রে, এত যখন তোমরা জঙ্গলে ব্যবস্থা করে রেখেছো, যাও আমার বেটাকে তোমাদের সঙ্গে পারমিশন দিয়ে দিলাম। আমার নবীর বয়স হলো 1.5 বছর। ওই 1.5 বছর বয়সে বাচ্চা বাচ্চাদের সঙ্গে আমার নবী জঙ্গলে চলে গিয়েছেন। বাবা যেমন জঙ্গলে যেতে নাই বাবা গো, আমার নবী পাক একটা গাছের তলাতে দাঁড়িয়েছিলেন বাবা। আর বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা দূরে খেলাধুলা করতেছিল। হঠাৎ করে দেখা গেল কিছু জঙ্গল থেকে বড় বড় বাঘগুলা বেরিয়ে চলে আসিল। আমার নবীকে চতুর্দিকে ঘেরাও করে নিয়েছেন বাবা। যেমনই ঘেরাও করেছে গো, মা হালিমার বেটা মা শুধু দূর থেকে দেখছেন, জানি না আমার ভাইকে বাঘে ঘেরাও করে নিয়েছে, হয়তো আর জিন্দা বাজবে না। মা শুধু বকরিকে ছেড়ে দিয়া বাবা গো বাড়ি পালিয়ে গেল। মার বুকে লেগে গেছে, মা গো সব শেষ হয়ে গেল, মা বরবাদ হয়ে গেল। মা কি হলো রে বেটা? বলছেন, মা গো আমরা জঙ্গলে বকরি চড়াইতেছিলাম মা, হঠাৎ করে দেখলাম গো মা আমার ভাই একটা গাছের তলাতে দাঁড়িয়েছিল, জঙ্গলের বড় বড় বাঘগুলো বেরিয়ে এসে আমার ভাইকে ঘেরা করে নিয়েছে। মা, মা গো আমার ভাই হয়তো এতক্ষণ পর্যন্ত বেঁচে নাই। এই কথা যেমনই বলতে নাই, মা হালিমার মাথার ওপরে মনে হচ্ছে পাহাড় চেপে গেল। আল্লাহ জানি না ওটা আমার সন্তান নয়, ওটা হলো আমেনার সন্তান। ওই সন্তানকে যদি জঙ্গলে কিছু হয়ে যায় আমি আমেনাকে মুখ দেখাতে পারবো না। মা হালিমা বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, দেরি করো না বেটা, তাড়াতাড়ি করে আমাকে জঙ্গলে নিয়ে চলো। মা হালিমা আর মাসুদ জঙ্গলের দিকে চলে যাচ্ছেন বন্ধুরা। যেতে যেতে অর্ধেকটা রাস্তা যেতে নাই, মা বেটা অর্ধেকটা রাস্তাতে থাকে বন্ধুরা। ওইদিকে আমার নবীকে বাঘে যে ঘেরাও করেছিল, আমার নবীর কি কোনো ক্ষতি করেছিল? না রে বাবা না। কি করেছিল বন্ধুরা? যেই সময়তে আমার নবী মোস্তাফা ওই গাছের তলাতে দাঁড়িয়েছিল, জঙ্গলের বড় বড় বাঘগুলা বেরিয়ে এসে আমার নবীর কদমে চুমা দিয়েছিল।
জোরে বলুন।
ওই জঙ্গলের বাঘগুলো বেরিয়ে এসে আমার নবীর কদমে চুমা দিয়ে লাইন ধরেছিলেন বাবা। বেরাদার বন্ধুরা, সমস্ত বাঘগুলা আমার নবীর কদমে চুমা দিচ্ছে না। আমার নবীর বয়স হলো 1.5 বৎসর। ওই 1.5 বৎসর বয়সে বাবা গো জঙ্গলের বাঘ পর্যন্ত চিনহে, এটা হলো শেষ জামানার নবী। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার মা বোনেরা চুমা দিয়ে লাইন ধরেছে না। আর ওই দিকে মা হালিমা মাসুদকে নিয়ে দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। আমার নবী দেখছেন জানি না, আমার মা তো দৌড়িয়ে চলে আসতেছে। এখন যদি আমার মা বাঘগুলাকে দেখে নাই, আমার মা ভয় পেয়ে যাবে। আমার নবী বলছেন, ওরে বাঘেরা, তোরা এবার জঙ্গলে চলে যাও। জঙ্গলের বাঘগুলা জঙ্গলে গেল। আর মা হালিমা দৌড়াতে দৌড়াতে গিয়া আমার নবীকে টেনে বুকখানে লাগালো। ওরে লাডলা দুলারা, শুনলাম বেটা তোমাকে বাঘে ঘেরাও করেছিল। আমার নবী বলছেন, মা গো, তুমি যা শুনেছ মা অতি সত্য কথা মা, আমাকে বাঘে ঘেরাও করেছিল মা। তবে মা গো, ওই বাঘগুলা বেরিয়ে এসে আমাকে ঘেরাও করেছিল মা গো, আমার কোনো ক্ষতি করে না। কি করেছিল রে বেটা? বলছেন, মা গো, ওই জঙ্গলের বাঘগুলা বেরিয়ে এসে মা আমার কদমে চুমা দিয়েছিল।
মা, ওই জঙ্গলের বাঘগুলা বেরিয়ে এসে আমার কদমে চুমা দিয়ে লাইন ধরেছিল। মা হালিমা মনে মনে বলছে, আমি জিন্দেগিতে শুনিনি যে মানুষের পায়ে কোনোদিন বাঘ চুমা দিবে। বাবা গো, আমার নবী তো আমাদের মতো না, আমার নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। আমার নবী, হ্যাঁ, আমার আল্লাহ পাক আমার নবীকে রহমতের ভান্ডার করে পাঠিয়েছেন। বেরাদার, এবার মা হালিমা বলল যে না, এই বেটাকে আর ভুল করে আমি জঙ্গলে পাঠাবো না। বাবা গো নিয়ে গেল। আচ্ছা বলুন তো ভাই, আমরা আর আপনারা যদি জঙ্গলে যাই, বাঘগুলা যদি দেখে লাই তো বাঘকে চুমা দিবে ভাই? চুমা দিবে? কেউ যদি এইদিকে মুখ করে পায়খানা করতে বসেন আর পিছনে ঘুরে বাঘ যদি দেখে তো লুঙ্গি ঠিক থাকবে? কে কোন দিকে ভাগবে ঢুড়া পাওয়া মুশকিল আছে ভাই। কিন্তু বেরাদার, ওই জঙ্গলের বাঘগুলা এসে আমার নবীর কদমে চুমা দিলেন। বাবা এই করে করে আমার নবীর বয়স হয়ে গেল 2 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হলো? তো 2 বছর যখন বয়স, তো বাঘগুলা একদিন আলোচনা করছে, হারে নবী অনেকদিন থেকে জঙ্গলে আসেনি আর নবীর সঙ্গে দেখাও হয়নি, তো দেখার তো খুব ইচ্ছা জাগছে, তো কি করে নবীকে দেখবো? তো আলোচনা হলো বাঘের মধ্যে, মানুষের মধ্যে যেমন মিটিং হয়, বাঘের মধ্যে একটা মিটিং হলো যে এক কাজ করো, নবীকে দেখার একটাই উপায় আছে। কি উপায়? বলে আমরা সবাই এক দল বেঁধে হালিমার বাড়ি যাব, নবীকে দেখবো, জিয়ারত করব, চলে আসবো। ডিসিশন হয়ে গেল, সব বাঘগুলা বেরিয়ে যাচ্ছে। তো বাঘের সর্দার বলল, তোরা কোথায় যাবি? বলে আমরা যাব নবীকে দেখতে। বলে তোরা যাবি যা, একটাও বাইচা আসবি না, কার নাক টেঁড়া হইবে, কার নাক বোঁচা হইবে, কার ঠ্যাং ভাঙবে, কার পা ভাঙবে। বলে কেন? বলে তোদের মনের ধারণা তোরা নবীকে দেখবি, কিন্তু গ্রামের যত লোকজন থাকবে তাদের লাদনা লাঠি উঠে পড়বে, তারা কি এটা ভাববে যারা নবীকে দেখতেছে আগে মার, তো ঠ্যাং নুং ভেঙে দিবে বাইরে। তোরা শুন, নবীকে দেখার একটাই উপায় আছে। বলে কি উপায়? বলে কালকে যখন মা হালিমার বেটা বেটি বকরি নিয়ে আসবে, তো তোরা বড় বড় বকরি গুলাকে ধরে নিবি, আর ওই বকরি যদি ছুটাতে আসে তবে অন্য কেউ আসবে না, যদি আসে তবে শেষ জামানার নবী আসবে, আর নবী যখন আসবে তোরা অন্তর ভরে নবীর কদমে চুমা দিয়ে দিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাঘের সর্দার সর্দারকে এমনি বানা যায়। একটা সর্দার জানেন, একটা লোক জীবনে নামাজ পড়েনি, তো সর্দার মনে মনে ভাবলো এই লোকটাকে নামাজ পড়াইতে হবে। ডাকলো, এই রহিমের বাপে দিকে আইসো। আসলো, বলে আচ্ছা তুমি নামাজ পড়ো না? বলে নামাজ পড়ে কি হবে? বলে এক কাজ করো, তুমি 40 দিন নামাজ পড়ো, তোমাকে আমি নিজে 10,000 টাকা দিব। তো মডল সাহেবের সর্দারের একটা মনের ইচ্ছে যে এই লোকটাকে টাকার লোভ যদি দিয়ে দিই তাহলে লোকটা 40 দিন নামাজ পড়বে, আর কন্টিনিউ 40 দিন যদি নামাজ পড়ে তো অভ্যাসটা লেগে যাবে। টাকা দেওয়ার জন্য বলে, মানে এমনি বলেছে আর কি। আর ওই লোকটা ভাবছে টাকা পাবো তো পড়বো না কেন, এই পাক্কা 40 দিন নামাজ পড়ে চলে এসে সর্দারের সামনে, এই সর্দার সাহেব টাকা দেন 10,000।
সর্দার সাহেব টেনশনে পড়ে গেল, টাকা কিসের পাবে রে ভাই? বলে কিসের টাকা? বলে আপনি চায়ের দোকানে বলেছিলেন 40 দিন নামাজ পড়লে 10,000 টাকা দিবেন, আজকে 40 দিন পুড়িয়ে এসেছি, টাকা দেন। সর্দার বলছে ধুর পাগলা, আমি এমনি বলেছিলাম যাতে তোমার নামাজের অভ্যাসটা লেগে যায় 40 দিন পড়ার পরে, এই জন্য বলেছিলাম, টাকা দেওয়ার জন্য বলিনি। তো চট করে লোকটা বলছেন সর্দার সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়লে আপনি টাকা দেবেন, আমাকে ঠকবেন, এই জন্য আপনাকে মারাত্মক জিনিস ঠকেছি। ফের সর্দার মাথা চুলকেছে, কি ঠকলে রে ভাই, টাকা লিনি পয়সা লিনি, কি ঠকলে? বলে কি ঠকেছো? বলে সর্দার সাহেব আমি জানতাম যে আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য আমি 40 দিন যে নামাজ পড়েছি তো একদিনও উজু করিনি, বিনা উজুতে নামাজ পড়েছি। আচ্ছা বলেন তো ভাই, বিনা উজুতে নামাজ হবে? হবে? আচ্ছা নামাজের মধ্যে কথা বললে কি নামাজ হবে? হবে না। এই যে রাজমহলে বড় বড় নদী দেখছেন, নদীর ধারে তিনটা মোটা বুদ্ধের নামাজ পড়তেছিল, একটা ইমাম সাহেব, দুদিকে দুটা মুক্তাদি, আর নামাজ পড়ছে ভাই, আর সামনে এত বড় বইল মাছ উঠে গেছে নদীতে। ডান দিকের যে লোকটা আছে নামাজ ছেড়ে বলছে বাপরে কেত্তা বড়কা মাছ হো। বাম দিকের লোকটা বলছে এই তাই বাত কাহে, বলে তারা নামাজ নেই হোগা, মানে নদীর মাছ, নদীর মাছ। নামাজের মধ্যে কথা বললে নামাজ হয় না, নামাজের মধ্যে ওযু না করলেও নামাজ হয় না। বেরাদার বন্ধুগণ, তবে বলছিলাম যে তিনটা লোক নামাজ পড়ছে, ডান দিকের লোকটা মাছ দেখার পর বলছে বাপরে কত বড় মাছ, তো ওর তো নামাজ গেল। বাম দিকের লোকটা চট করে বলছে যে আমি কথা বলিনি। বলছে এই তুই কেন কথা বলি, তোর নামাজ হইবে না। ইমাম সাহেব কথা চট করে বলছে যে তোদের দুইজনেরই নামাজ হইবে না, মানে তিনজনাই শেষ হয়ে গেল। তো নামাজের মধ্যে কথা বললে নামাজ হয় না বেরাদার। তো সর্দার যাকে তাকে বানানো হয় না, চতুর চালাক দেখে সর্দার বানানো হয়। বাঘের সর্দার বলছে শুন, তোরা নবীকে যদি দেখিস তবে আমার কথা শোন, কালকে মা হালিমার বেটা বেটি যখন বকরি নিয়ে আসবে তোরা সমস্ত বকরিকে ধরবি, আর ওই বকরি ছুটাতে সাধারণ লোক আসবে না, যদি আসে তবে শেষ জামানার নবী আসবে, আর নবী যদি আসে তোরা অন্তর ভরে নবীর আদর কি বলে কদমে চুমা দিয়ে দিবি। এই কথা বলতে নাই বাবা, বাঘের সর্দার বলে দিলেন। সমস্ত বাঘগুলা বাবা গো জঙ্গলে লুকিয়ে লুকিয়ে দেখছে না কখন মা হালিমার বকরি নিয়ে আসবে। ও যুবক বন্ধুরা, ও গো আমার মা বোনেরা, দেখা গেল বন্ধুরা মা হালিমার বেটা মাসুদ যেমনই বকরি গুলাকে নিয়ে বাবা ওই জঙ্গলে গিয়েছেন বন্ধুরা। এবার ওই সর্দার বলতে লাগলো, ওরে বাঘ তাড়াতাড়ি করে যা, ওই যে মা হালিমার বকরি চলে এসেছে, তোরা বকরি গুলাকে ধরে নে। যেমন এই কথা বলতে নাই
ওই জঙ্গলের বাঘগুলা বাবা গো দৌড়িয়ে গেল, আর যত বড় বড় বকরিগুলা ছিল সমস্ত বকরিগুলাকে ধরে জঙ্গলে নিয়ে চলে গেল। যেমন জঙ্গলে যেতে নাই, মা হালিমার বেটা মাসুদ কাঁদতে কাঁদতে বাড়ি পালিয়ে গেল। মার বুকে লেগে গেছে, মা গো সব শেষ হয়ে গেল মা, বরবাদ হয়ে গেল মা। কি হলো রে বেটা? বলছেন মা গো আমি জঙ্গলে বকরি চড়াইতেছিলাম মা, হঠাৎ করে দেখলাম গো মা জঙ্গল থেকে কিছু বড় বড় বাঘগুলা বেরিয়ে আসিল মা। আমার কি বলে আমাদের যত বকরিগুলা ছিল মা, সমস্ত বকরিগুলা ধরে নিয়ে চলে গেছে মা। ও গো জননী মা, হয়তো আমাদের একটাও বকরি বেঁচে নাই মা। এই কথা বলতে নাই মা হালিমা বলছেন বেটারে বকরি চলে গেছে চলে যাকে বেটা, তুই তো বেঁচে এসছিস।
মাসুদ বলছে মা গো আমি তো বাঘ দেখে পালিয়ে এসেছি।
মা বেটাতে কথা চলছে। আমার নবীর বয়স হলো 2 বছর, পার্শ্বে বসে বসে একটু মুস্কি মেরে হেসে গেল।
তো মা হালিমার মিজাজ খারাপ হইবে কি হবে না? বকরি ধরেছে, আমার মন মিজাজ ভালো নেই, আর তুই ফের হাসছিস কেন রে বেটা? আমার নবী বলছেন মা গো
একটা কথা বলবো মা।
কি কথা বেটা?
বলছেন মা গো আমাকে যদি পারমিশন দাও মা, আমি জঙ্গলে যাব, আর যত বকরিগুলা আছে মা আমি ছুটিয়ে নিয়ে আসিব।
তো মা হালিমা বলছে তোর মাথা খারাপ, বাঘে একবার ছেড়েছে দ্বিতীয়বার ছাড়বে না, ভুল করেও পাঠাবো না। কিন্তু আমার নবী সব জানে, আমি যদি জঙ্গলে না যাই তো এই বকরিগুলা কিয়ামত পর্যন্ত বাঘে খাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেমন করে হোক মাকে রাজি করি আমাকে যেতেই হবে। বলছে মা গো আমি কথা দিলাম আমার কিছু হবে না, একটু পাঠিয়ে দেখেন। মা হালিমা পাঠাবে না, আর আমার নবী মার হাতখানা ছাড়েন, মা গো পাঠিয়ে তো দেখেন।
মা হালিমা বলছেন বাবা তবে একটা কথা শুনে নাও, তোমাকে পাঠাবো, তুমি জঙ্গলে যাবে বেটা, তবে দূর থেকে যখন দেখবে বাঘ চলে আসছে তখন তুমি পালিয়ে আসিবে।
আমার নবী বলছেন মা গো আগো যে তোতে দেন। আমার নবী যাচ্ছেন আর পিছনে ঘুরে ঘুরে বলছেন মাকে,
বলছেন মা গো আমি চললাম মা, যতক্ষণ পর্যন্ত বকরি নেব না আমি বাড়ি ফিরে আসব না।
আচ্ছা বলুন তো ভাই, আমার নবী জঙ্গলে যাচ্ছে, বকরি আনতে পারবে কি পারবে না? একটু জোরে বলুন। আর আমরা আপনারা বাঘের মুখে যেতে পারবেন? বাঘ কি বাঘ? আমার নবী যাচ্ছেন আর বলছেন, মা আমি চললাম, যতক্ষণ পর্যন্ত বকরিকে নিব না আমি বাড়ি ফিরবো না। তো মা হালিমা বলছে, বেটা একটু সাবধানে যেও বেটা। আহ, কবি লিখেছেন বাবা,
দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, তাড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা।
জোরে বলুন।
দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, তাড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবী জঙ্গলে যাচ্ছেন, বকরি আনতে পারবে কি পারবে না? জোরে বলুন। আমার নবী জঙ্গলে যাচ্ছেন, বাবা গো, মা হালিমা বলছেন, বেটা একটু সাবধানে যেও, যদি তুমি বাঘকে দেখে নাও বেটা একবার ছেড়েছে দ্বিতীয়বার ছাড়বে না, ভাইকে চলে আসিও বেটা। আমার নবী বলছেন, মা গো আপনি নিশ্চিন্তে বসে থাকেন মা।
বেরাদার বন্ধগণ, বাবাজি আমার নবী মুস্তাফা পৌঁছে গেলেন জঙ্গলে। যেমনই জঙ্গলে যাওয়া, বাঘের সর্দার বলল, ওরে তাড়াতাড়ি করা, ওই যে দেখ দয়ার নবী মোস্তাফা চলে এসেছে, মা আমেনার কলেজা টুকরা চলে এসেছে, আব্দুল্লাহর নয়ন তারা চলে এসেছে, আব্দুল মুত্তালিবের পোতা চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা আর নবীর অন্তর ভরে জিয়ারত করে নে। বাবা গো, জঙ্গলের যত বাঘগুলা ছিল সমস্ত বাঘগুলা দৌড়িয়ে গেল। আরে যেমন যেতে নাই বন্ধুরা, সমস্ত বাঘগুলা গিয়া আমার নবীর কদমে চুমা দিয়ে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে
আজকে সুবহানাল্লাহ এত জোরে বলেন বৃষ্টি যেন এমনি চলে যায়, চলে গেছে নাকি? বৃষ্টি রেখে লাভ নাই ভাই। তো বাঘগুলা তো এসে আমার নবীর কদমে চুমা দিয়ে লাইন ধরেছে। আমার নবী বলছেন, ওই কি দিছে রে ভাই, চা খিলাও খিলাও। এই চা খিলাতে গেলে ফের জালসা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তো একটু তাড়াতাড়ি খাইলেন, চিন্তা নেই। হ্যাঁ খিলান, দু চারজন মিলে দেন, এই দুই চারটা দিলে তো দু চার রাত শেষ হবে না। হ্যাঁ বেরাদারান ইসলাম, আমার নবী বলছেন, হে বাঘেরা, আমার মায়ের বকরি কোথায়? ওই বকরি বাঘগুলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা বকরি ধরেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু বকরির এখন রুম পর্যন্ত ক্ষতি করি না, আমরা যত্ন করে রেখেছি, সারা রাত ধরে পাহারা দিতেছি। ও যুবক বন্ধুরা, আমার নবী বলছেন, বাঘেরা তাড়াতাড়ি করে যা আর আমার মায়ের বকরিগুলাকে ধরে নিয়ে চলে আয়। বাঘগুলা, জঙ্গলের বাঘগুলা জঙ্গলে গেল, আর যত বকরিগুলা ছিল সমস্ত বকরিগুলাকে এনে আমার নবীর সামনে লাইন লাগিয়ে দিল। আমার নবীর সামনে লাইন লাগিয়েছেন ভাই। আমার নবী পাক সাহেবে লাউলাক বাবা গো, ওই বাঘগুলো আমার নবীর কদমে চুমা দিলেন। চুমা দেওয়ার পর সমস্ত বাঘগুলা জঙ্গলে চলে গেলেন, আর আমার নবী পাক ওই বকরিগুলাকে নিয়ে মা হালিমার সামনে হাজির হয়ে গেল।
যেমনই হাজির হয়েছেন বন্ধুরা, বলছেন, মা গো, আমি আগে বলেছিলাম মা, যতক্ষণ পর্যন্ত বকরি নেব না আমি বাড়ি ফিরে আসব না। বলছেন, মা গো, এই যে সমস্ত বকরিকে মা নিয়ে এসেছি।
মা হালিমা মাথায় হাত দিয়েছে, হায় আল্লাহ, এটা আমার বাড়িতে সন্তান দিয়েছে না কি দিয়েছো? কারণ একটা বাঘে আমার সন্তানকে ছাড়লো ঠিক আছে, একটা বকরি পর্যন্ত বাঘে খেলো না, কারণটা কি? মা হালিমা বুঝে গেল এ সন্তানকে কোনো জিন ভূতে ধরেছে না, আর এ সন্তানকে আমার বাড়িতে রাখা যাবে না, জানি না কোন দিক থেকে কি হবে, যদি কিছু হয়ে যায় আমি আমেনাকে মুখ দেখাবো কি করে? আমার নবীকার কোনোদিন পাঠাই না বাবা। বেরাদার বন্ধুগণ, বাবাজি, মা হালিমা বলল না, আমি আর পাঠাবো না। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা পৌঁছে গেলেন মক্কা নগরে মা আমেনার কাছে। আহ।